সবাইকে। তো তোমরা যারা Vision WBCS the ultimate solution of স্ট্যাটিক জিকে বই অর্ডার করেছিলে, তোমাদের কিন্তু স্টক চলে এসছে এবং স্টক ওয়াইজ তোমাদের কিন্তু ডেলিভারিও শুরু হয়ে গেছে। ওকে, দেখে নাও, এখানে পাঁচশো স্টক এসেছিলো, তার মধ্যে দুশো স্টক অলরেডি চলে গেছে তোমাদের অর্ডার করেছিলে, আর তিনশো কপি তোমাদের জন্য রয়েছে। তোমরা যারা এখনও আমাদের আলটিমেট সলিউশন অফ যে স্ট্যাটিক জিকে বইটা অর্ডার করোনি, তোমরা কিন্তু অ্যাজ সুন অ্যাজ পসিবল করে নাও। এই যে কালকে এইগুলো যাবে, কালকে এখানে চল্লিশটা মতো বই রয়েছে, এখানে কুড়িটা মতো বই রয়েছে, এগুলো যাবে কালকে তোমাদের জন্য। আচ্ছা, এবার আমি তোমাদেরকে একটুখানি বইটা দেখিয়ে দিই। বইটার বিল্ড কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো এবং এই বছরে কিন্তু আমরা যে পেজ, সেই পেজটা কিন্তু আরও ভালো ডেভেলপ করেছি, ঠিক আছে। আগের বারের যে বইটার এডিশন থেকে এইবারের পেজটা তোমরা যদি দেখাই তোমাদেরকে, তোমরা কিন্তু ভালোভাবে দেখতে পাবে বইটা। দেখো, এই হচ্ছে পেজের কোয়ালিটি, একদম সাদা ঝকঝকে পেজ। যেহেতু এটা স্ট্যাটিক জিকের বই এবং তোমাদের কাছে অনেক দিন বইটা থাকবে, তাই জন্য কিন্তু এই বইটার পেজ কোয়ালিটি অনেকটা বাড়ানো হয়েছে। ওকে, তাহলে দেখে নিই আমাদের কন্টেন্ট কী কী আছে। তোমাদের যারা আপকামিং, তোমরা আইডিও, মিসলেনিয়াস, ক্লার্কশিপ, ইভেন তোমরা কলকাতা যে হাইকোর্টের যে মেন্সের পরীক্ষাটা, সেটাও তোমরা কিন্তু এখান থেকে কভার আপ হয়ে যাবে। এনটিপিসির পরীক্ষার জন্য দেখে নাও যতগুলো আমাদের এখানে কভার আপ করা রয়েছে, একশোটা টপিক কিন্তু পুরো কম্প্রিহেন্সিভ ওয়েতে নোটস কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। দেখো নাম্বার, দেখো ইসরো মিশন পর্যন্ত লাস্ট দেওয়া রয়েছে তোমাদের, সাইক্লোন দু হাজার চোদ্দো চব্বিশের আপকামিং যে স্পোর্টস ইভেন্টসগুলো পরপর কিন্তু তোমাদের দেওয়া রয়েছে, ঠিক আছে। এবার আমরা একটু বইটার যে প্রিন্টিং হওয়ার পর কীরকম দাঁড়িয়েছে এটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো প্রিন্টিং হওয়ার পর বইটার কিন্তু কোয়ালিটি এরকম দাঁড়িয়েছে, যথেষ্ট ভালো কোয়ালিটি এসছে বইটার এবং বাইন্ডিং কোয়ালিটি, প্রিন্টিং কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, যথেষ্ট স্ট্যান্ডার্ড আমরা রাখার চেষ্টা করেছি। এখানে দেখো একটা লিস্ট তোমাদের দিয়েছি, এই লিস্ট থেকে কিন্তু তোমাদের প্রচুর কোশ্চেন আমাদের এই মিসলেনিয়াস মেন্স বলো বা এই যে তোমাদের দেখো তোমাদের ক্লার্কশিপে বলো, এই যে দেখেছো ফার্স্ট পার্সন ইন ফিমেল, দেখো কতগুলো লিস্ট তোমাদের দিয়ে দিয়েছি এখানে, পুরো কমপ্লিট লিস্ট কিন্তু এখানে দেওয়া আছে। দেখো এখানে নাইনটি থ্রি পর্যন্ত লিস্ট দেওয়া রয়েছে, হান্ড্রেড পর্যন্ত এখানে লিস্ট দেওয়া রয়েছে, কান্ট্রি, ক্যাপিটাল, কারেন্সি, মানে স্ট্যাটিকের তোমাদের যা যা দরকার সব তোমরা কিন্তু এই বইটা থেকে পেয়ে যাবে। দেখো ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলো তোমাদের রেলওয়ে এনটিপিসির জন্য যথেষ্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। সমস্ত কিছু কিন্তু এখানে বইটার মধ্যে কভার আপ করা হয়েছে। ইম্পর্টেন্ট ব্যাটেলসগুলো দেখে নাও, কতগুলো ব্যাটেলস এখানে ধরা হয়েছে, সমস্ত কিছু কিন্তু এখানে করা হয়েছে, ঠিক আছে। এখানে major sources of Indian constitution, আমাদের এই এই পোর্শন থেকেও কোশ্চেন আসে। তো একশোখানা টপিকের ওপর পুরো বইটা আমাদের এটা রেডি করা হয়েছে। এখানে পুরো বইটা এরকমভাবে তোমাদের দেখতে লাগবে পুরো, ঠিক আছে। এখানে biosphere reserve, wild life sanctuary যেগুলো আছে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত তোমাদের আপডেটেড রয়েছে, ওকে। এবং লাস্টের দিকে টপিকটা একটু দেখিয়ে দিই, এখানে অ্যাব্রিভিয়েশন রয়েছে এবং লাস্টে একটা মজার জিনিস দিয়ে রেখেছি আমরা, সেটা তোমরা দেখলে বুঝতে পারবে। এই যে কিওয়ার্ডটা Vision WBCS এ বুকস যেগুলো প্রকাশিত হচ্ছে নতুন আপডেট ফ্রিতে পেতে, ঠিক আছে। আমাদের এই বইটার সঙ্গে কিন্তু এমসিকিউ আছে, এই এমসিকিউগুলো কিন্তু এই যে টেলিগ্রাম গ্রুপটা রয়েছে এটাতে তোমরা জয়েন হয়ে যেতে পারো। এই টেলিগ্রাম গ্রুপটার মধ্যে আমরা ওই এমসিকিউগুলো ফ্রিতে দেবো। যারা যারা বইটা আমাদের এখান থেকে নিচ্ছ তারাও তো পাবেই পাবে, যারা পাচ্ছ নিচ্ছ না তারাও কিন্তু জয়েন হয়ে যেতে পারো। এবার বইটা কী করে অর্ডার করবে, তোমরা আমাদের এই ভিডিও ডেসক্রিপশন থেকে অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকেও করতে পারো, অথবা এই যে nine triple three triple one eight one five এই নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। এই হোয়াটসঅ্যাপ করলে আমি তোমাকে এই বইয়ের ডাইরেক্ট যে পারচেস লিঙ্কটা সেটা দিয়ে দেবো, তো সেখান থেকে তোমরা কিন্তু দেখে নিতে পারবে। ওকে, এবং দেখো এখানে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট দেখো আমি কি সুন্দর করে দিয়ে দিয়েছি তোমাদের জন্য, যেমন মিজোরাম স্টেটটা সম্বন্ধে সমস্ত কিছু দেখো এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে, মিজোরাম স্টেট সম্বন্ধে। এইবার যদি একটু নিচের দিকে নামি দেখো did you know বলে দেখো মিজো হিল, নাগা হিল, ডাফলা, আবর, মিসমি, এগুলো থেকে কোশ্চেন আসে আমাদের ডাব্লিউবিসিএস প্রিলিমসেও আসে, পিএসসি এবং ফেভারিট এটা একদম। তো এখান থেকে কিন্তু তোমাদেরকে সুন্দর করে কিন্তু টপিক ওয়াইজ দেখো ছোট্ট ছোট্ট করে পয়েন্ট করে করে দেওয়া আছে। এইগুলো তোমাদের কিন্তু পরীক্ষার আগে কিন্তু রিভিশন করতে খুব সুবিধা হবে। দেখো হাইড্রো পাওয়ার প্রজেক্ট থেকে কোশ্চেন আসে, সমস্ত কিছু কিন্তু এই বইটার মধ্যে ধরা হয়েছে। টোটাল হান্ড্রেড টপিক বইটার মধ্যে কিন্তু কভার করা হয়েছে। একটা স্ট্যাটিকের বই একশোখানা টপিক সুন্দর করে গুছিয়ে নোটস আকারে দিয়ে দিয়েছি তোমাদের জন্য। স্টক এখন আছে, তোমরা কিন্তু বই অর্ডার করতে পারো। এবং নেক্সট উইক যারা যারা অর্ডার করেছিলে নেক্সট উইকের মধ্যে তোমাদের বাড়ি সবার কিন্তু চলে যাবে। আমি তোমাদের যে ট্র্যাকিং আইডিটা সেটা সোমবার থেকে আমি অ্যাপ্লিকেশনে আপডেট করে দেবো, তোমরা ওখান থেকে দেখে নেবে, ঠিক আছে। তো যারা যারা অর্ডার করবে মনে করছো এখনও করোনি, তিনশো কপি আছে, এরপর হয়তো আরও পনেরো দিন ওয়েট করতে পারে তোমাদেরকে, কেননা আরও পাঁচশো কপি ছাপাতে তারপর যাবে, তো পনেরো দিন মতো লাগে পাঁচশো কপি ছাপতে। তো এই নাম্বারে nine triple three triple one eight one five এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবে যাদের যাদের দরকার।